গণতান্ত্রিক পরিবেশে আমি প্রার্থী হয়েছি, আমি আপনাদের দ্বারে দ্বারে যাচ্ছি, আমি ভোট ভিক্ষা করছি, ভোট প্রার্থনা করছি। আপনার ভোটটা হচ্ছে আপনার গণতান্ত্রিক অধিকার, আপনার মৌলিক অধিকার এবং আপনার পবিত্র আমানত। আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখতে চাই, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু ভোট কেন্দ্রে যাবেন। প্রিয় মা বোনেরা, আপনারা যদি ভোট কেন্দ্রে না যান, আপনাদের এই ভোটের অধিকারটুকু আরেকজনে ছিনতাই করবে। আর ছিনতাই করা প্রতিনিধি যদি সংসদে যায়, আপনাদের পক্ষে কথা বলবে না। সেজন্য আপনার সুবিবেচনা দিয়ে, আপনার মস্তিষ্ক দিয়ে, আপনার প্রজ্ঞা এবং আপনার বিচক্ষণতা দিয়ে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিবেচনা করে যে যোগ্য তাকে বাছাই করতে হবে আপনাকে। যাকে বাছাই করবেন সে আপনার পক্ষে মহান সংসদে দাঁড়িয়ে কথা বলবে। আমি শুধু বলতে চাই, আমাকে যদি যোগ্য মনে হয় তাহলে আমি আপনাদের সমর্থন চাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাকে যদি আপনাদের প্রতিনিধি হিসাবে মহান সংসদে পাঠান, আমি আপনাদের কথা বলবো, আমি কোটালী পাড়ার কথা বলবো, আমি অসাম্প্রদায়িক কথা বলবো, আমি একটি সম মানবিক সমাজ বিনির্মাণের কথা বলবো, আমি এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা বলবো। আমাকে একটু সুযোগ করে দিবেন, আমি আপনাদের পক্ষে থাকবো এবং আপনাদের সমস্যা নিয়েই মহান সংসদে কথা বলবো। এই প্রত্যাশাটুকু এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে আমি রাখছি। প্রিয় উপস্থিতি, শুধু বলতে চাই, ভোটের অধিকার প্রয়োগ করবেন, কারণ আমাদের সংবিধান স্বীকৃতি দিয়েছে এবং পবিত্র সংবিধান বলেছে এই রাষ্ট্রের মালিক জনগণ। আর জনগণ রাষ্ট্রের মালিক তখন হয় 5 বছর পরে আপনার একটি ভোট আপনার পছন্দ মতো ব্যক্তিকে প্রয়োগ করার মধ্য দিয়েই একজন মানুষ, একজন সাধারণ মানুষ তার রাষ্ট্রের মালিকানা ফিরে পায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।